না। বাংলাদেশে একটা নতুন ফেতনা বের হয়েছে, আহলে কোরআন দাবিদার, এরা হাদিস মানে না, শুধু কোরআন মানে। আছে না বাংলাদেশে? এদের যে নেতা ঠাকুর ঠাকুর, এটারে আমি ধরছিলাম বছর দেড়েক আগে। হ্যাঁ, প্রতিবাদ আমি করতেছি। এই যেটা ঠাকুরটা, এটার নাম হচ্ছে আবু সাঈদ খান। এটা আমার কাছে বাহাসে বসছিল, বাহাসে বসার পর 22 মিনিটের মাথায়, কয় মিনিট, বাহাসে পরাজিত হয়ে নাকে খত দিয়া তওবা করে আমার কাছ থেকে গেছে। আমার মনে ভিডিওটা দেখছেন আপনারা, দেখছেন দেখছেন। এখন আবার এই শয়তানটাকে নাকি এনসিটিবি ওই যে বই রিভিউ করবে, সরকারি বই, ওইখানে দায়িত্ব দিতে চাচ্ছে। যে হাদিস মানে না, হাদিস যে মানে না আহলে কোরআন, তারা আসলে আহলে শয়তান, তারা মুসলমান না। ওই রকম একটা বেদিন জিন্দিককে এনসিটিবিতে ধর্ম বই রিভিউ করার দায়িত্ব দেওয়া আমার মনে হয় একটি ইসলাম বিরোধী চক্রান্ত ছাড়া আর কিছু নয়। আমরা তা হতে দিব না। আমি তো হুঁশিয়ারি আগেও দিয়েছি, আর এখনো বলছি, তা হতে দেওয়া হবে না। যারা ক্ষমতায় এসেছেন আপাতত, আপনাদেরকে কোরআন সুন্নাহর বাইরে কোনো কাজ করতে আমরা দিব না। ছাত্রদেরকে আপনারা ভয় পান, আমি ভয় পাই না। আমি শিক্ষক, আমি ছাত্রদের ভয় পাই না। আমার ছাত্র বিশ্ববিদ্যালয় আছে, কলেজে আছে, আমার ছাত্র আল আজহার বিশ্ববিদ্যালয়ে এখন পড়তেছে, আমার ছাত্র তো মাদ্রাসায় আছেই। অতএব ছাত্রদের স্লোগান আন্দোলনকে আব্বাসী ভয় পায় না। যদি ইসলাম বিরোধী কোনো কাজ হয়, দিন বিরোধী কোনো কাজ হয়, আবার জনগণ রাজপথে নামতে বাধ্য হবে। আমি আর আপনাদের কষ্ট দিচ্ছি না। আমি আপনাদেরকে বিদায় লগ্নে সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিদায় লগ্নে আমি আপনাদেরকে, নবীনগরবাসী, আপনারা আমার প্রিয় মানুষ, আপনারা আমাকে প্রচন্ড ভালোবাসেন, আমি আপনাদেরকে ভালোবাসি। ভালোবাসি না? এই ভালোবাসায় কোনো ভেজাল আছে? তবে একটা দুঃখ আপনাদের, এখন রাতে দাওয়াত দিলে আসি না, এই একটাই দুঃখ আপনাদের। আগে খুব আসতাম রাতে এইসব এলাকায়, মূলত এখন আমার সিকিউরিটি থ্রেট একটু বেড়ে গেছে। আপনারা জানেন প্রচুর পরিমাণ নাস্তিক আমার কাছে ডিবেটে হারছে, শুনছেন না? তারপর থেকে আমার সিকিউরিটি থ্রেট বেড়ে গেছে। আমার শুধু শত্রু দেশে না, বিদেশি কিছু গোয়েন্দা সংস্থাও চাচ্ছে আমাকে হত্যা করতে, যে কারণে বাংলাদেশের ডিজিএফআই, এনএসআই ও গোয়েন্দা সংস্থা থেকে আমাকে যথেষ্ট পরামর্শ দেওয়া হয় আমার সিকিউরিটি মেনটেন করার জন্য। সেজন্য প্রত্যন্ত অঞ্চলে রাতে আমি আসতে পারি না, সেজন্য নবীনগরবাসীও রাতে আমাকে পায় না। আমি সেজন্য আপনাদের কাছে দুঃখিত, তবে আমাকে দিনে মাঝে মধ্যে পাবেন ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। আমি আপনাদের করজোর অনুরোধ করছি, আপনারা এখানে বিভিন্ন দল মতের মানুষ আছেন, আছেন না?
ভাই, আপনাদেরকে একটা কথা বলি, আমাদের দলীয় মতভেদ আছে, থাকতেই পারে, মাসলাকগত দ্বন্দ্ব আছে, থাকতেই পারে, কিন্তু তিনটি স্বার্থে আমরা এক হয়ে যাব। রাজি আছেন? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। সবাইকে বলতে হবে, মুসলমানদের মৌলিক দাবি আদায় আমরা এক হয়ে যাব। 50 বছর যাবৎ মুসলমান যে দাবি বাংলাদেশে করতেছে, কোন সরকার মানছে? কথা বলেন। তে দাবিগুলো আদায় হওয়া দরকার না? ঐক্যবদ্ধ না হলে আদায় করতে পারবেন? যেমন দেশ স্বাধীনের আগ থেকে বাংলাদেশের মুসলমানের দাবি হচ্ছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। কোন সরকার মানছে? মানাইতে হবে না? কথা বলেন। মানানোর জন্য ঐক্যবদ্ধ হইতে হবে না? হবে। তারপরে দেশের স্বার্থে আমাদের এক হতে হবে। কোনোভাবেই যেন আমাদের দেশের স্বাধীনতায় কেউ হাত দিতে না পারে, এই জন্য আপনাদেরকে এক থাকতে হবে। বাংলাদেশের স্বাধীনতা এখন বিপন্নের মুখে। এখন আপনারা টের পাচ্ছেন না, আর 6 মাস পর টের পাবেন। অথচ বিষয়গুলো আমি 6-7 বছর আগ থেকে বলে আসতেছি। এখন সবাই কথাগুলো খেয়াল করছে, তবে কানে পানি ঢুকতে দেরি হয়ে গেছে। তো তিনটা স্বার্থে আমরা এক হয়ে যাব। ইসলামের স্বার্থে এক হয়ে যাব, আমাদের মৌলিক দাবিগুলো আদায় আমরা এক হয়ে যাব, আর স্বাধীনতার প্রশ্নে আমরা এক থাকব। আমাদের ওদিক বসেন, ঘুরে বসেন, ওই দিক ওদিক তাকান, জনগণের দিকে। এই দাবিগুলোর বিরুদ্ধে, আমাদের এই তিনটে স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে কাজ করতেছে তিনটে অমুসলিম সম্প্রদায়। কয়টি? তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা অমুসলিম এবং কাফের। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? কিন্তু মানুষকে তারা ধোকা দেয়। মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, মুসলমানদের মতো নাম রাখে, তাই বলি কি তারা মুসলমান হবে? দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না অমুসলিম? আর টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে কংগ্রেসের হিন্দু এমপিরাও সাদা লম্বা টুপি লাগায়, তাই বলি কি তারা মুসলিম হয়ে যাবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রুপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল আব্দুস সামাদ, শাহরিয়ার কবির আর নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারেনি। মনে প্রিয় ভাইরা আমার, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নওজুবিল্লাহ। শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মিথ্যানবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে, যখন কাদিয়ানের কাজ্জাব মিথ্যানবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে, সে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে যারা ইসলাম ও মুসলমানের বিপক্ষে চক্রান্ত করে যাচ্ছে। তারা বিভিন্ন সেক্টরে ঘাপটি মেরে বসে আছে, শিক্ষা কমিশনে ঘাপটি মেরে বসে আছে, বিভিন্ন মন্ত্রণালয়ে ঘাপটি মেরে বসে আছে। তাদের একটাই কাজ, ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে চক্রান্ত করা। আপনাদেরকে নির্মূল করার জন্য ঐক্যবদ্ধ হইতে হবে। রাজি আছেন? তারা এই কাদিয়ানিরা ধোকা দিয়ে দিয়ে, মিথ্যা পরিচয় দিয়ে দিয়ে মানুষকে ধোকা দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়। তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কাফেরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতি বিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে। এই দাবি আদায়ে যদি জানো মাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা। সম্মানিত সুধী, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি আদায় করার জন্য কাজ করে যাচ্ছে। আমি আপনাদেরকে আহ্বান করছি, এই সংগঠনে কাজ করবেন, পারবেন না? আমি নবীনগরের দায়িত্ব দিয়ে রাখছি খোরশেদকে। খোরশেদ কোথায়?
তবে খোরশেদ দায়িত্বে যথেষ্ট অবহেলা করে, আপনারা সাথে থাকলে সে অবহেলা করতে পারবে না ইনশাল্লাহ। এখানে আব্দুল শাকুর আছে, সে অবশ্য নবীনগরের না, সে বর্ডারে আছে, মুরাদনগরে আছে। আরো যারা আছেন, আমি কুতুবী সাহেবকে বলবো, উনি তো আলেম মানুষ, পপুলার আলোচক, ঠিক না? উনি যদি এই এলাকায় আমাদের সংগঠনের খেদমতে নিয়োজিত হন, তো আল্লাহর হুকুমে তিনি আখেরাতেও পাবেন, দুনিয়াতেও সম্মান আরো বেড়ে যাবে তার। আপনারা খোরশেদকে আমি কেন্দ্রীয় কমিটি পাঠাবো, আপনারা তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশে কাজ করে যাবেন, ইমানি দায়িত্ব আপনাদের। আপনার দল যাই হোক, কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জাতীয় পার্টি, কি জামাত, কি কওমি, কি আলিয়া, যে কোনো মাসলাক, যে কোনো দলের লোক আমাদের সংগঠনে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। রাজি আছেন না? আরেকটা কথা বলবো, কাদিয়ানীদের পণ্যদ্রব্য কিনবেন না, তাদের অর্থনৈতিক সহযোগিতা করবেন না। রাজি আছেন? আপনারা কিনেন তাদের পণ্য? জি কিনেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। রাজি আছেন? আরেকটা অমুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে কাজ করছে, এটা হচ্ছে ঈসাই জামাত। খ্রিস্টানদের একটা গোপন দল মাঠে নামছে। শুনলে আপনার রক্ত ঠান্ডা হয়ে পানি হয়ে যাবে। ৭৫ সালে বাংলাদেশে তারা ঢুকছে। কত সালে? আর এই 2024 সাল পর্যন্ত 2.5 লক্ষ পরিবারকে তারা খ্রিস্টান বানাইছে। একটু কষ্ট লাগলো না শুনে আপনাদের? তবে তারা খ্রিস্টান পরিচয়ে কাজ করে না, তারা নিজেদের পরিচয় দেয় ঈসাই জামাত। তারা বলে যে আমরা ঈসাই মুসলমান। তা মানুষকে খ্রিস্টান বানায়, খ্রিস্টান বানায়, বলে তুমি কি? বলে মুসলমান। বলে কি মুসলমান? বলে ঈসাই মুসলমান। তার মানে তুমি ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? এরা আবার নিজেদেরকে সুফি পরিচয় দেয়। কি পরিচয় দেয়? মাগুরাতে এক পীর ছিল, তার নাম খাজা খবিরউদ্দিন চিশতি। সে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে 11 বছর পীরি মুরিদিন নামে খ্রিস্টান ধর্ম প্রচার করছে। এখন তার ছেলে দায়িত্ব নিয়ে রাজবাড়ী গোয়ালন্দতে অসংখ্য মানুষকে খ্রিস্টান বানাচ্ছে, বিশেষ করে মুসলিম মেয়েদেরকে খ্রিস্টান বানায় দিচ্ছে। এই খ্রিস্টানদের চক্রান্তকে প্রতিহত করতে আপনাদের এক হইতে হবে। রাজি আছেন? আর একটা ফেতনার কথা না বললেই নয়, এটা হচ্ছে হিজবুত তাওহিদ। এটা আসলে হিজবুত তাওহিদ না হিজবুত শয়তান, এটা ইসরায়েলের পয়সায় চলে। এদেরকেও আপনারা নজর রাখবেন যেন এরা মুসলমানের ক্ষতি করতে না পারে। পারবেন তো ইনশাল্লাহ? আসুন আমরা মুনাজাতের দিকে যাচ্ছি, একটু সালাতো সালাম করে আমরা দোয়া করব যেন আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন। আপনারা 11 বার ইস্তেগফার করুন, 3 বার সূরা ইখলাস করুন। সভাপতি সাহেবকে আপনি কিছু বলবেন? আচ্ছা আচ্ছা, আমাদের এই তো আমি তো বলছি তার কথা, হ্যাঁ নজু মাশাআল্লাহ যথেষ্ট সহযোগিতা করছে। দোয়া করবেন তার জন্য প্রাণ খুলে, আল্লাহ যেন বেশি বেশি সহযোগিতার তৌফিক তাকে দেন। পড়েন পড়েন, কথা বলবেন না, পড়েন।